আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel Parul food kitchen. আজকে আমি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি ডিমের কারি রেসিপি। ডিম তো আমরা বিভিন্নভাবে খেয়েছি, ডিমের কারি রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে, আপনারা ট্রাই করতে পারেন। তবে চলেন ডিমের কারি রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি তার প্রস্তুত প্রণালী আমরা দেখে আসি। আমি প্রথমে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দেওয়ার পর আমি ডিমটাকে ভাপিয়ে নিব। ভাপিয়ে নেওয়ার জন্য কড়াইতে পানি দিয়ে জাল করতেছি পানিটা। তারপর এখানে হলুদ আর লবণ অ্যাড করে দিলাম। তারপরে নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে ডিমটা দিয়ে দিব। ডিমটাকে হালকা একটু ভাপিয়ে নিব, পুরোপুরি ডিমটা সিদ্ধ করতে যাবেন না। তার আগে আমি পানিটা একটু নেড়ে চেড়ে দিলাম। টকবগিয়ে ওঠার সাথে সাথে আমি ডিমটা অ্যাড করে নিলাম। তারপর ডিমটা দেওয়ার পর একটু হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেওয়ার পর আমি ডিমটাকে ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার পর আমি পানি ঝরিয়ে ডিমটাকে নিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি অ্যাড করে দিব পেঁয়াজ কুচানো। আমি একটা বড় আকারের পেঁয়াজ কেটে নিয়েছিলাম কুচি করে, সেটা অ্যাড করে দিলাম। তারপরে একটা ডিমের কুসুম অ্যাড করে দিচ্ছি। এখানে ডিমের পুরোটা দিব না, শুধু কুসুমটা অ্যাড করে দিচ্ছি। তারপর দুইটা কাঁচামরিচ কুচানো অ্যাড করে দিলাম। তারপরে দিলাম হাফ চামচ জিরের গুঁড়া আর স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। তারপরে দিচ্ছি 2 চা চামচ হচ্ছে বেসন আর 2 চামচ দিব এখানে চালের গুঁড়া। সবগুলো উপকরণ এখন আমি ডিমটার সাথে মেখে চেখে নিচ্ছি। তারপর এখানে অ্যাড করে দিব হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। ডিমটার সাথে সবগুলো উপকরণ সুন্দর করে মেখে নিচ্ছি। ডিমের সাথে সব উপকরণ মেখে নেওয়া শেষ আমার। এখন আমি চুলায় চলে যাব। চুলায় তেল দিয়ে নিয়েছি, সরি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি তেল পরিমাণ মতন দিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসছে। তারপর আমি বড়া আকারে ডিমগুলোকে দিয়ে নিচ্ছি। ডিমগুলো আমি ছোট করেই দিচ্ছি, আপনারা চাইলে বড় কিংবা মাঝারি কিংবা ছোট আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। আমার ডিমের শেপগুলো দেওয়া শেষ হলে আমি ডিমগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার আসলে উঠিয়ে নেব।
সবগুলো ডিম দেওয়া শেষ। এখন সুন্দর একটা কালার আসা অবধি অপেক্ষা করব। তারপর উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালারের জন্য অপেক্ষা করতেছি। আমার এক ব্যাচ ভেজে নেওয়া শেষ, আর একটা ব্যাচ ভেজে নিব আমি। এভাবে সব ডিম ভেজে নিব। তার সাথে বলে নিতে চাই, আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আমার বড়াগুলো ভেজে নেওয়া শেষ। এখন আমি ওই তেলে ভেজে নিচ্ছি আলু। এখানে আমি বড়াটার সাথে আলু অ্যাড করব। আজকে এই কারিটা ডিমের বড়া এবং আলু দিয়ে করব আমি। হালকা সোনালি করে আমি ভেজে নিলাম। তারপরে আমি আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেখানে দিয়ে নিলাম ফোড়নে দিয়ে নিয়েছি কালো জিরা। তারপরে এখানে 1 কাপ পেঁয়াজ কুচানো অ্যাড করে দিলাম। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এখানে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা অ্যাড করে দিলাম। তারপরে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে না থাকে এজন্য একটু ভালো করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে অ্যাড করে দিলাম কাঁচামরিচ কুচানো। তারপরে একটু পানি অ্যাড করে দিলাম। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এখানে অ্যাড করে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। লবণটা দেওয়ার আগে মনে রাখতে হবে, আমি বড়া ভাজার সময় কিন্তু মাছের ডিমে লবণ দিয়েছিলাম, সে অনুপাতে এখানে লবণ অ্যাড করতে হবে। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু পানি দিয়ে নিলাম। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে অ্যাড করে দিলাম জিরার গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ দিলাম গরম মশলার গুঁড়ো।
তারপরে মশলাটা আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু কিছুক্ষণ ধরে কষাতে হবে। এই মশলাটা যত বেশি কষাতে পারবেন কারিটা খেতে ভালো লাগবে। আমি এখানে একটা বড় টমেটো বেটে রেখেছিলাম, সে বাটা টমেটো আমি অ্যাড করলাম। আপনারা চাইলে টমেটো কুচিও অ্যাড করতে পারেন। টমেটোটা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। টমেটোর একটা কাঁচা গন্ধ সেটা যেন না থাকে, একটু বেশিক্ষণ ধরে কষিয়ে নিলাম। তারপরে এখানে আমি ভেজে রাখা আলুটা অ্যাড করে দিলাম। ভেজে রাখা আলুটা অ্যাড করে দিয়ে মশলার সাথে কিছুক্ষণ আবার কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে, দেখতেই পাচ্ছেন। বেশ কিছুক্ষণ এভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এখানে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আমি 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে বড়াটা অ্যাড করে দিলাম। বড়াটা অ্যাড করে দেওয়ার পর আমি এখানে কিন্তু বেশিক্ষণ রান্না করব না, আর 3 মিনিটের মতো রান্না করে নিব। একটু ঢাকনা দিয়ে নিলাম। 1-2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। তারপরে এখানে কাঁচামরিচ অ্যাড করে দিলাম। তারপরে অ্যাড করে দিব গরম মশলার গুঁড়ো হাফ চামচ। তারপর নেড়ে ছেড়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে ছেড়ে ঢাকিয়ে আর 1 মিনিট আমি কুক করব। 1 মিনিট কুক করার পর ফিরে আসলাম। দেখেন কতটা লোভনীয় এবং কতটা কালারফুল হয়েছে। এবার আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। কালারফুল হয়েছে, অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। বড়াগুলো সাথে আলুগুলো খুব মজার ছিল। এভাবে আপনারা ট্রাই করতে পারেন। আমার রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আর একটা নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। এ পর্যন্ত আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফেজ।